তোমরা যেহেতু আমাকে ভালোবাসো, আমি যদি কোনো ভালো কাজ করি তাহলে নিশ্চয়ই তোমাদের খুবই ভালো লাগবে। আর আমি যদি কোনো ভুল করি তাহলেও নিশ্চয়ই তোমাদের মানে ভুলগুলোকে আমার শুধরে দেওয়ার চেষ্টা করবে, বা হয়তো আমাকে একটু বকা দেবে বা কিছু, কিন্তু আমি জানি তোমরা আমাকে কখনো ছেড়ে যাবে না বা বাজে কথা বলবে না, কারণ যারা ভালোবাসে তারা কখনো বাজে কথা বলে না, তাই তো? এবার শুধু এইটুকুনি বলি, দিকেই চলছে। আচ্ছা, 300 জন আছে এখন, হ্যাঁ 300 জন আছে এখন। যাক, একটা জিনিস বলি যে আমি তোমাদের কাছ থেকে অনেক বড় একটা জিনিস লুকিয়েছি। কিউএনএটা দিতে আমি ভেবেছিলাম কিউএনএটা আমি সুন্দরবন থেকে স্টার্ট করব, বাট সুন্দরবন থেকে স্টার্ট করব করে আমার আর করা হয়নি। তার মধ্যে আমি সুন্দরবন থেকে আসার পর থেকে আমার শরীর ভীষণ খারাপ, আমার চোখ মুখ দেখে আশা করি সবাই বুঝতে পারছো। এবার কিউএনএ দেখলেই তোমরা সবটা আশা করি ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমি তোমাদের কাছ থেকে লুকিয়ে গেছিলাম যেটা, সেটা হচ্ছে গিয়ে আমি 16 সোমবার করেছি, কিন্তু তোমাদের কাছ থেকে লুকিয়ে গেছিলাম। হয়তো যেই টাইমে আমি বলেছিলাম তোমাদেরকে যে বন্ধ করে দিয়েছি, সেই টাইমে যদি আমি এটা না বলতাম তাহলে হয়তো অনেক খারাপ বা অনেক বাজে কোনো কিছু হতো, সেই জন্য আমি তোমাদের কাছ থেকে লুকিয়ে গেছিলাম। তবে এটুকুনি বলতে পারি যে থাক, বেশি কিছু বলবো না, শুধু এটুকুনি বলবো যে আমি একটা ভুল করেছি, তোমরা ক্ষমা করে দিও, আগাম বলে রাখলাম। আমি চেষ্টা করছি আমি কাল পরশুর মধ্যে আমি ভিডিওটা, কিউএনএ ভিডিওটা দিয়ে দেওয়ার। আসলাম, তোমার সাথে দেখা করতে চাই, কোথায় যাবো দি দেখা করতে?